হ্যালো বন্ধুরা, আবার চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে চলে আসলাম হাওড়া থেকে মাত্র 45 টাকায় দীঘা লোকাল ট্রেনে। দেখতেই পারছো লোকাল ট্রেন দীঘা ঢুকছি, আস্তে আস্তে ট্রেন ঢুকছে প্ল্যাটফর্মের দিকে। তো বন্ধুরা, প্ল্যাটফর্ম থেকে সোজা নেমে সোজা হাঁটলেই নিউ দীঘার বিচ চলে আসবে। আর সামনে যে একটা দেখতে পারছো উঁচু লম্বা, এইটা একটা মন্দির হচ্ছে দীঘায় নতুন মন্দির জগন্নাথের। তো দীঘা, নিউ দীঘা চলে এসেছি, দেখতে পাচ্ছ। এখন ঢেউটা খুব কম আছে, ভাটা চলছে। দেখো বন্ধুরা, একজন হাত নাড়াচ্ছে। দুদিনের জন্য ঘুরতে আসতে পারো দীঘা, খুবই মনোরম সুন্দর জায়গা। এখন আমরা রয়েছি নিউ দীঘাতে, কালকে যাব Old Digha, সেখানে সূর্য উদয়ের ভিডিও তোমাদের তুলে ধরবো। তোমরা দীঘায় কে কে এসছো অবশ্যই কমেন্ট করে জানিও। তাহলে বন্ধুরা দেখতে থাকো।